আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসুসের X four zero seven U A নিয়ে চলুন কিছু কথা বলা যাক। Core i three six generation processor ব্যবহার করা হয়েছে। ডিডিআর ফোর এর ফোর জিবি র্যাম আপনারা পাচ্ছেন, এসএসডি একশো আঠাশ জিবি এবং হার্ড ডিস্ক ওয়ান টেরাবাইট, যার হেলথ হান্ড্রেড পার্সেন্ট। গ্রাফিক্স কার্ডের ক্ষেত্রে শেয়ার এবং বিল্ট ইন হিসেবে আমরা ওয়ান পয়েন্ট নাইন জিবি পাচ্ছি। ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি এলইডি ডিসপ্লে, কিবোর্ড, মাউস এবং ক্যামেরা it's all ওকে। ব্যাটারির ক্ষেত্রে আমরা এইটি ফাইভ পার্সেন্ট হেলথ পেয়েছি, যেটা হচ্ছে জেনারেল ইউজের ক্ষেত্রে দেড় থেকে দুই ঘন্টা অনায়াসে চলে যাবে। ল্যান, ওয়াইফাই এবং Bluetooth connectivity hundred percent okay. Built in ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে যদি আমরা দেখি, বিল্ট ইন ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে আমরা লক করার পরে জাস্ট এক সেকেন্ডের ভিতরে আমাদের আনলক হচ্ছে। আর যদি এটার আমরা গ্রাফিক্সের দিকে একটু তাকাই, অর্থাৎ ভিডিও কোয়ালিটির দিকে একটু তাকাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে ভিডিও কোয়ালিটি লং টাইম কাজ করার জন্য একটা সুইটেবল একটা ল্যাপটপ আমরা বলতে পারি। আর যারা হচ্ছে লং টাইম কাজ করি, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে হোক, সেটা স্টুডেন্ট হলে আমরা আমাদের পড়ালেখার ক্ষেত্রে হোক, এটাকে যদি এখন ইনলুকের কথা বলি, ইনলুকের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই স্ক্র্যাচলেস, অর্থাৎ কোনো প্রকার স্ক্র্যাচ নাই। আমরা যদি মানে আমাদের একটা সৌন্দর্যের দিকে যদি একটা আকৃষ্ট থাকে, সেক্ষেত্রে হচ্ছে এটা ইনলুকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আউটলুকের ক্ষেত্রেও আমরা দেখতে পারতেছি স্ক্র্যাচ নেই বললে চলে, অর্থাৎ আমরা নাইনটি পার্সেন্ট এটাকে নিউ ধরে নিতে পারি। এছাড়াও এটার ওয়েটও ওরকম বেশি না, যারা হচ্ছে অফিসের ক্ষেত্রে আনা নেওয়া করবেন তাদের জন্য এটা একটা পারফেক্ট ইউজ বলে আমি মনে করি। তো এটা নেওয়ার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven two four five four one eight four eight gadget hub অথবা IT doctor পেজে আপনারা নক দিতে পারবেন। এছাড়াও সরাসরি অফিসে এসে যোগাযোগ করতে পারবেন, মহাকাশ রোড, বড়বাগান, ডেবরা, ঢাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।